এই চলমান আন্দোলনের পরে বৈষম্য আন্দোলন শুরু হলো সেই ইউনিভার্সিটি থেকে। এই আন্দোলনকে ইস্যু করে আমাদের দেশ নায়ক কিন্তু তারেক রহমান প্রথম সমর্থন দিয়েছিল যে ছাত্রদের আন্দোলনে সবাইকে আমাদেরকে ঝাঁপিয়ে পড়ার জন্য নির্দেশ দিয়েছিল। এই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যদি সেই সময় বৈষম্য আন্দোলন যদি দল মত নির্বিশেষে সবাইকে আন্দোলন করার জন্য মাঠে না নির্দেশ দিতেন, তাহলে কিন্তু আজ পর্যন্ত এই স্বৈরাচারী শেখ হাসিনার পতন হতো না। আমি নবুল্লাহ নবী একটা ছোট ছোট খাটো একটা নেতাই, সে আমাকে প্রতিটা আন্দোলনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেন এবং তারেক রহমান সেই ঢাকার পূর্বাঞ্চল আমাকে নির্দেশ দিয়ে থাকে। তারেক রহমান এই বৈষম্য আন্দোলন আমাকে নির্দেশ দিয়েছিলেন যে আপনার ঢাকার এই পূর্বাঞ্চল দক্ষিণাঞ্চল অবরোধ করে দেন, বন্ধ করে দেন এবং দলীয় নেতা কর্মীদের স্থানীয় আশেপাশের সমস্ত জনগণকে মাঠে নামিয়ে দেন। আমি সক্ষম হয়েছিল আমার জীবন বাজি নিয়ে সে আন্দোলন যাত্রাবাড়ি থেকেই শুরু হয়েছিল। এই যাত্রাবাড়ি থেকেই স্বৈরাচারী শেখ হাসিনার পতন হয়েছিল মনে করি। সেই আন্দোলনে আমার স্থানীয় এলাকার প্রায় সাতাশি জন শহীদ হয়েছেন আর প্রায় তেরোশো জন লোক পঙ্গুত্ব বরণ করেছেন। কিন্তু অন্য কোনো বাইরের এলাকার লোক এসে ওখানে যুদ্ধ করে নাই, লড়াই করে নাই, কেউ নিহত হয়নি। এই ডকুমেন্টারি আমাদের কাছে আছে এবং আমি একটা প্রমাণ্য চিত্র আবিষ্কার করেছি যে কোন অনেক দল দাবি করে যে বৈষম্য আন্দোলন নাকি বিএনপির কোনো ভূমিকা ছিল না। আরে তারেক রহমান যদি নির্দেশ না দিত, আমাদের দল যদি রাজপথে না নামতো, আজ পর্যন্ত আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এই দেশ আজ পর্যন্ত শেখ হাসিনার পতন হতো না। তো যাক, আমার বড় ভাই সালাম ভাইয়ের বক্তব্য শুনলে আর কে বক্তব্য শুনতে ইচ্ছা করে না। উনি উনি ভালো বক্তব্য দিতে পারেন। যাই হোক, আমরা বিগত দিন আন্দোলন সংগ্রাম করেছি এই সালাম ভাই খোকা ভাইয়ের নেতৃত্বে, সেই ছিয়ানব্বই বলেন, এই বৈষম্য বিরোধী বলেন, আরো অনেক আন্দোলন করেছি। আমরা জীবনটা ভর আন্দোলন করেছি। আমার বয়স যখন তেইশ বছর, স্বৈরাচারী একসাথ বিরোধী আন্দোলন আমরা করেছি। তখন ব্রিগেডিয়ার হান্নান ছিল, তারপর আসলে খোকা ভাই, সালাম ভাই, তাদের নেতৃত্বে স্বৈরাচারী এরশাদের আমরা পতন করছি।
এই যে আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, আমি না বললে নবী সালাম ভাই জানে ঢাকা মহানগর অনেক বছর নেতৃত্ব দিয়েছে, কোনোদিন কোনো তদবির করে নাই যে আমাকে বড় নেতা দিতে হবে, বড় পদ দিতে হবে, আমাকে এমপি বানাতে হবে। আমার একটা ধারণা ছিল, আমি যদি অন্যের বিরুদ্ধে প্রতিবাদ করি, আন্দোলন করি, যে কোনো স্বৈরাচারী সরকার বিরুদ্ধে যদি ত্যাগ করি, একদিন না একদিন আমাকে মূল্যায়ন দিতে হবে। এই যে আমি দুইবার পার্লামেন্ট সংসদ সদস্য, আঠারো সালে সেই দুর্যোগের সময় আমি নমিনেশন পেয়েছিলাম, তারেক রহমান আমাকে সরাসরি ফোন করে আমাকে নমিনেশন দিয়েছে। সেই দুর্যোগ মুহূর্তে সারা বাংলাদেশে আমি সর্বোচ্চ ভোট পেয়েছি, দুই ঘন্টার মধ্যে উনসত্তর হাজার ভোট পেয়েছি। এবারও ঠিক আমি কোনো তদবির করি নাই, কোনো নেতার কাছে আমি যাই নাই, কোনো পার্টি অফিসে গিয়ে ঘন্টার পর ঘন্টা বসে থাকি নাই। আমার একটা বিশ্বাস যে তারেক রহমান আমাদের আন্দোলন সংগ্রামের মূল্যায়ন করবেন, ঠিকই উনি সময় মতন আমাকে মূল্যায়ন করেছেন, আমাকে ঢাকা পাঁচ আসনের এবারও প্রার্থী দিয়েছে। যাক, আমাদের দেশের তারেক রহমান উনি এবার তরুণদের বেছে নিয়েছেন, তরুণদের মূল্যায়ন করেছেন। এটাই বুঝতে হবে যে কাজে কোনো বৃথা যায় না, যে যেরকম করবে সেরকমই মূল্যায়ন পাবে। আমি আর বক্তব্য দিতে চাই না। আমার বক্তব্য শেষে আমি সালাম ভাইকে বলবো যে সালাম ভাই উনি এত অর্গানাইজার, প্রতিটা আসনে যাতে উনি আমাদের প্রার্থীদের পাশে দাঁড়ান এবং ভোট চান। উনি মানুষকে সুন্দরভাবে বুঝাতে পারেন। উনি ঢাকাবাসীর লগে অনেক সম্পৃক্ত, সামাজিক, ঢাকাবাসী, রাজনৈতিকভাবে সবার সাথে একটা গুড রিলেশন আছে। যাক, সালাম ভাইকে আমি আরো ভালো বক্তব্য শোনার জন্য আমরা অপেক্ষা করছি। আমি বলে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।